স্বপ্ন ভেঙেছে স্বপ্নের প্রকল্প, ট্যাবের টাকা গিয়েছে অন্যের অ্যাকাউন্টে। স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে প্রতারণার অভিযোগে শুরু হয়েছে তোলপাড়। এবার
2024 সালে আমরা দেখেছিলাম ট্যাবের টাকা এরকমভাবে গায়েব হতে। 2025 সালেও এখনও অবধি এটা আজকে কিন্তু নভেম্বর মাসের প্রায় অনেক দিন হয়ে গেল, 20-22 দিন হয়ে গেল, টাকা কিন্তু কারোর অ্যাকাউন্টে ঢুকছে না। তাহলে কি আমরা ধরেই নেব যে কোনোভাবে টাকা জালিয়াতি হয়েছে? একটা পড়ুয়াও কিন্তু পজিটিভ কোনো কমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, যে অনেকে বলছে আমরা পেয়েছি, তাহলে বাকি টাকাগুলো কোথায়?
স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে প্রতারণার অভিযোগে শুরু হয়েছে তোলপাড়। এবার সেই অভিযোগের তালিকায় যুক্ত হলো পুরুলিয়ার নাম। অভিযোগ, জেলার পাড়া, বলরামপুর, বান্দোয়ান, রঘুনাথপুর থানা এলাকার মোট 5 স্কুলের 30-এরও।
আমরা আগের বারে দেখেছিলাম পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, মালদা বিভিন্ন স্কুলে কিন্তু ট্যাবের টাকা তছরূপ হয়েছে। এই ট্যাবের টাকা কিভাবে আসে? ব্যাংক মারফত আসে, সেখানে তছরূপের কোনো জায়গা নেই, পড়ুয়াদের নিজস্ব অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তাও কি করে মানে ভুল হচ্ছে? আমরা ডকুমেন্ট কোথায় জমা দিই? ডকুমেন্ট জমা দিই স্কুলে, কিন্তু স্কুল থেকে কোনো রকম সমস্যা হচ্ছে না তো? নজরে রাখতে হবে স্কুলের কোনো, মানে আমি কোনো স্কুলকে স্পেসিফিক্যালি দোষ দিচ্ছি না, কিন্তু আমরা 2024-এর একটা খবর দেখছিলাম, 50টি অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, জেলায় জেলায় ট্যাব কেলেঙ্কারির মধ্যেই মুর্শিদাবাদে উলটপুরাণ, 17টি স্কুলের প্রায় 5000 পড়ুয়ার অ্যাকাউন্টে দুবার টাকা ঢুকেছিল, আবার 50,000 পড়ুয়ার টাকা ঢোকেইনি। এটা আমরা 2024-এই কিন্তু দেখে নিয়েছি। তাহলে 2026-এ দাঁড়িয়ে, 2025-এ দাঁড়িয়ে এটা হবে না, তার কোনো গ্যারান্টি কি রয়েছে খুব একটা? এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছে। লক্ষ লক্ষ টাকা উধাও হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীদের টাকাগুলো ঠিক টাইমে পৌঁছাচ্ছে না, যেখানে 5ই সেপ্টেম্বর সবার অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা, বা 5ই সেপ্টেম্বরের পর থেকে সবার অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা, সেখানে ছেড়ে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, কিন্তু এই নিয়ে কোনো রকম মুখ খুলছে না মুখ্যমন্ত্রী।
और अकाउंट में चला गया है।
ঘটনা নজরে আসার পরে ব্যাংকগুলির সঙ্গে কথা বলে প্রতারিত পড়ুয়াদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। পাশাপাশি প্রতারণার অভিযোগ দায়ের করা হয়েছে সাইবার ক্রাইম থানা ও সংশ্লিষ্ট থানা।
কেন প্রশাসন কেন মুখ খুলছে না, কেন সরকার মুখ খুলছে না, কিংবা কেন এই বিষয়টাকে নিয়ে শিক্ষা দপ্তর কোনো প্রশ্ন করছে না বা কোনো জিনিস জানতে চাইছে না, সেইটা কিন্তু অবশ্যই আমাদের কাছে মানে প্রশ্ন ধোঁয়াশা হচ্ছে। শিক্ষা দপ্তরের এটা নিয়ে কিন্তু অবশ্যই একটি প্রেস কনফারেন্স করে ছাত্রছাত্রীদেরকে একটা আশ্বাস দেওয়া উচিত বলে আমাদের ব্যক্তিগতভাবে মনে হয়। প্রচুর ছাত্রছাত্রী পড়ুয়াদের অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়েছে কিংবা অনেকের ভুল হয়েছে, আইএফএসসি কোড সেগুলো কী হয়েছে দেখে নাও একটু। আর অবশ্যই সকলে ধৈর্য রাখো, টাকা তো তোমাদের অবশ্যই পেতে হবে এবং পেয়েই তবেই আমরা ভিডিও বানানো বন্ধ করবো। যতক্ষণ না তোমরা পাচ্ছ ততক্ষণ আমরা ভিডিও বন্ধ করবো না বানানো।
করেছে দুষ্কৃতীরা।
আমি ট্যাব পাইনি। আমাদের কিছুদিন আগে ট্যাবের টাকা ঢুকেছে, কিন্তু আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করেছি তো আমার টাকা ঢুকেনি আমি দেখেছি, কিন্তু পরে জানতে পারলাম যে আমার সমস্ত বান্ধবীরাই পেয়েছে টাকা। তারপরে জানতে পারলাম যে আমাদের টাকাটা অন্য কোথাও চলে গেছে।
हमको नहीं मिला है, मेरे दोस्त लोग को मिला है। तो फिर मैम को यही बात बोले तो मैम बोले कि हम लोग का अकाउंट का पैसा कोई और।
কারোর মনে থাকে না।
কিন্তু আইএফএসসি কোডটা আমাদের কিন্তু সবারই মোটামুটি মনে থাকে, হ্যাঁ, কোন ব্যাংকে কী আইএফএসসি কোড। বাংলা শিক্ষা পোর্টালে গিয়ে দেখলাম যে আইএফএসসি কোড কিন্তু কোথাও চেঞ্জ নেই, নাম চেঞ্জ নেই, কারোর কিছু চেঞ্জ নেই, শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বারগুলো চেঞ্জ হয়ে গেছে। পরে আমরা লক্ষ্য করে নিজেরাই সেটাকে কিন্তু আমরা হোল্ড করিয়েছি।
পুলিশ সূত্রে খবর, পড়ুয়াদের ট্যাব কেনার জন্য বরাদ্দ টাকা কারা তুলে নিয়েছে, ব্যাংকগুলির কাছ থেকে সেই তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রযুক্তিগত সহায়তা দিয়ে পড়াশোনাকে সহজ করে তোলার লক্ষ্যে 2021 সালে তরুণের স্বপ্ন প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত স্কুল বা মাদ্রাসার একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হয় 10,000 টাকা, তারা যাতে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্মার্টফোন বা ট্যাব কিনতে পারে। করোনাকালে এই প্রকল্প চালু হলেও তারপর থেকে প্রতি বছর এই টাকা দেওয়া হচ্ছে। সেই টাকা নিয়ে প্রতারণার অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে শোরগোল।